মাথা সেই থেকে জ্বালাইয়া খাচ্ছে ইচ্ছা।
তো রাইকে যাচ্ছ কেন? তো এমনিতে কি রান্না করতেছো?
কথা কবা না একদম, সরন দেয়া।
কি রান্না করবো আজকে? মা
কি রান্না করতেছ অত দেখা লাগবে না তোমার। বাজারে যেতে কইছিলাম, বাজার আনতে কইছিলাম, কিচ্ছু আনো না। এটা এই তো এই নুম্বা ছাতা রান্তাছি, দেখো দেখো কুমড়া আলুর তরকারি খাওয়াবো আজকে, এই এই দিয়ে ভাত খাবা।
তোমার মাসে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা করে দিয়ে খাওয়ার জন্য
ফালতু কথা একদম কবে না করে দিলাম হেন দেয়া।
এত কি
এই ফালতু কথা কইতে আসবা না, রানবো না কিন্তু সব হালাই ধুলা দিয়ে চলে যাবো কিন্তু করে দিলাম বাড়ি ছেড়া।
কিপটেমি করো কেন? তো খালি করা
আমি কিপটামি করি? আমি কিপটামি করি?
খালি করে আলু নিয়ে এসো, আর কি কুমড়া, পচা কুমড়া কোথা দিয়ে নিয়ে এসো? পচা কুমড়া, হুম,
এই এই জুটবে না, দুদিন পরে এই জুটবে না।
আলু কোথা দিয়ে আনছো? পচা আলু, পচা আলু কোথা দিয়ে আনছো?
এ পচালু, এ পচালু, দেখো তো এ পচালু। হ্যাঁ, তোমার বাজার যাইতে কইছিলাম, তুমি বাজারে গেছিলা? পরে পরে তো ঘুমাইলা, খাবার ভুড়ি বানাবা আর শুয়ে শুয়ে শুধু মোবাইল দেখবা। আর তোমার কাজ কি? তোমার আর কোনো কাজ আছে নাকি?
দুইটা উস্তে মাত্র? হ্যাঁ,
কথা কবে না দিয়া। কইছি কি একটুখানি মাছ এনে দাও, সে উনি গেল না গেলই না, কি রান্না করে কি খায় কোনো ই নাই, যা খাইতে তো দিই টাইম মতো, কোনো ই নাই কা, হুশ নাই কা।
এই তো তোমার মেয়ে তুমি খাইছো, থালা চারটে পরিষ্কার করে সকালবেলা একটু খাওয়া হয়ে গেছে।
খাবো না, খিদে লাগলে খাবো না।
তো পয়সাগুলো কি করবো? বাপের বাড়ি পাঠাই দাও নাকি সব?
হ্যাঁ, বাপের বাড়ি তো পাঠাই দিই, বাপের বাড়ি পাঠাবো না।
তাহলে আমি কষ্ট করে টাকাগুলো
এই তো সত্যি কিছু আই ছুঁড়ে মারবো, আলু ছুঁড়ে মারবো। সরন দে, সরো সরো।
পচা আলুগুলো নিয়ে এসো কম দামে।
সত্য করছো তো, সত্যি করছো তো, সত্য করতেছো তো, সরো না কেন? হ্যাঁ, এই তো সরো না কেন? নাটক করতাছ, বেশি নাটক।
এদিকে বেলা বাজে এখন এগারোটা, তুমি রান্না করবে কখন আর দেবা খাইতে কখন দেবা কত? হুম,
তিন বেলা খাইতে দিই তো হুশ নাই কোনো না। হ্যাঁ,
কি নোমা দেওয়া হয়েছে তার প্রমাণ, এই যে আলু সিদ্ধ আর লঙ্কা সেদ্ধ।
মাথা সেই থেকে জ্বালাইয়া খাচ্ছে ইচ্ছা।
তো রাইকে যাচ্ছ কেন? তো
দেখবে না সকালবেলা তোমার বাজে যেতে গেছিলাম, একটু মাছ আনতে গেছিলাম, কুমড়া আলুর তরকারি রানবো, নুম্বা ছাতা রানবো আজ যখন এ খাওয়াবে।
সব ফেলাই দিলে, পয়সাগুলো আইনে দিয়ে বাপের বাড়ি পাচার করে দাও, আর এদিকে আমার গরম দেখাও না তুমি।
হ্যাঁ, বাপের বাড়ি পাচার করে তুমি দেখছো তো।
ভিডিওটা আমি করতেছি এর জন্য তোমাকে গ্রামের লোক দেখবে, তোমার বাপের বাড়ির লোক দেখবে যে আমার মেয়ে এরকম পচাটা খাওয়ায় আমার জামাইরা, টাকাগুলো নিয়ে আমার কাছে
সত্য করে বোতল ছুঁড়ে মারবো কিন্তু, সরন দেয়া কয়েক দিলাম, বেশি করে মানে নেকা নেকা কথা কইতে আসবে না এই জায়গা।
এখানে তাহলে ডেলি মাসে গেলে পনেরো হাজার টাকা করে আইনে দিয়ে কাজ করে, আর এই নোমা সোমা খাওয়াবে, এই নোমা সোমা খাওয়াবে।
রানবো না, যাও। তোর আমার জোয়া খাওয়াই,
তাই কি এই কি এইসব?
তোমার
হ্যাঁ, এ কি এ কি এ নোমা সোমা না কি এই পচা আলুগুলো নিয়ে এসো, উস্তা নিয়ে এসো দুইটা, আর কুমড়া নিয়ে এসো এটুকু একটু কুমড়া, আর এই একটু কুমড়া কাটছো। পয়সাগুলো কি করো এনে এনে দেই যে ওই পয়সাগুলো? হ্যাঁ,
সিন্ধুক বানাইছি ঘরে দাও গা, সিন্ধুকা বইরা বইরা রাখি।
সিন্ধুক সিন্ধুক শালা পাপা
তোমার তোমার গলার চেন বানাই দেবো, তোমার সবকিছু বানাই দেবো।
ওর জন্য।
বাপের বাড়ি টাকাগুলো পাচার করে দেওয়ার কথা কও।
বাবা বেশি বেশি একবারে
দেখো দেখো কিরকম সবাই দেখো, সবাই দেখো, সবাই দেখো জ্বালাবে না।
ছুঁড়া মারবো, ছুঁড়া মারবো কিন্তু জ্বালাবে না কিন্তু এনে।
তুমি এগুলো ফেলাই কেন ইয়া? এ তুমিই খাবো আজকে। আর তোমার বাবা মারা আমি দেখাবো ভিডিও করে। এই যে যে এই যে বাস ছিল ঝাড়ে, এসো আমার দিয়ে দিচ্ছে আমার এই বাসটা।
যাও যাও গা, যাও গিয়া। বাস দিছে তোমার ঘর বাস দিছে।
এই যে বাস, ঝাড়ের বাস আমি একটা বইতেছি, আমার লাইফটা এরকম ঝাড় হয়ে গেছে।
হ্যাঁ
আর এই ঝাড়ের বাস একটা নিয়ে এসেছি আমি। এই দেখো ভালো করে চিনে নাও, দেখো মুখটা ঝাড়ের বাস। এই ঝাড়ের বাস জাগবাড়ি যাবে, আরো বাস ঝাড় আছে বাড়িতে, সেইগুলো ধ্বংস করে ছাড়বে। আমি একটা নিয়ে এসেছি ঝাড়, ভালো করে দেখতে না মুখটা, এই যে
তুই সরে না, বকর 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 করে যাচ্ছে।
ঝাড়ের বাস। এই
বিয়ে করতে গেছিল কেন? কইছিলেন নাকি বিয়ে করতে? হ্যাঁ
বিয়ে করতে গেছিলে কেন? আগে জানলে তো নোমাও বিয়ে করতাম না। এই যে এরকম টেম্পার আলা দেখো মেয়ে ছেলে দেখছো, দেখে নাও সংসার এই যে করে। এর নাম হচ্ছে অনিতা হালদার। ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও, যাতে ভিডিওটা তাদের কাছে পৌঁছায়, একবার ফ্যামিলি লোকের কাছে পৌঁছাক। দেখে নাও মুখটা ভালো করে চিনে নাও। চলো টাটা, সবাই ভালো থেকো।
টাটা সাহেব।